কয় ধলা ধলা এটা সুন্দর ডাকায়তেগুলো এতে গুলো ডাকা একটা মানুষের চেহারা স্কিন যদি কালো হয় এর মধ্যে একটা সৌন্দর্য আছে না নাই একটা মেয়ের স্কিন যদি কালো হয় তারপরে চেহারায় সৌন্দর্য আছে না নাই কয় না হুজুর আমার বউ সুন্দর না কালা কালা আছে না নাই তুই ডাকাই তুই কি ডাকাই একজন মানুষের চেহারা যেরকমই হয় আপনি খেয়াল করে দেখবেন তারপরে তার অবয়বের মধ্যে একটা এক্সট্রা অর্ডিনারিটি আছে কারোর সাথে কারোটা মিলে না সুমানুল্লাহ পড়েন এই এজন্য প্রতিদিন স্ত্রী রেভলভেন স্ত্রী তুমি সুন্দরী তুমি অনন্যা তোমার চাইতে সুন্দরী গোটা বিশ্বে কেউ নাই কইবেন না মুরব্বীরা কয় না কইতাম না আগে কয়া ফেলাস এগুলো বলবেন এগুলো বললে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়ায় দিবে কে আল্লাহ আমি প্রায় এগুলো বলি উৎসাহিত করি যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা এটা পবিত্র এটা জান্নাতি এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সায়দানা আদ আমার হাওয়ার মধ্য দিয়ে চিল্লা এখন ঠিক স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুণা মাফ করে কে আল্লাহ স্ত্রীর চারার দিকে নজর করে তাকালে চোখের গোনা মাফ করে দেয় কে আল্লাহ স্ত্রীর জন্য প্রতি যে খরচ দেন এই টাকাগুলো সৎকা দেয় আর সব আসে না নাই স্ত্রীকে যে দামি দামি বেনেটি ব্যাগ কিনে দেয় না এটা তো সব আসানা নাই কক্স বাজারে ঘুরতে নিয়ে গেলে সব আসানা নাই ফুল কিনে দিলে সব আসানা নাই ভালোবাসার গান শোনাইলে সব আসানা নাই তোমার লেগেছে কত যে ভালো চাঁদ বুঝি তা জানে রাতেরও আদারে দোসর হয়ে তাই সে আমারে টানে চাঁদ বুঝি তা জানে ঠিক না আজকে পারবেন না শোনাইতে রাত্রে বেলা পারবেন পারবেন পোলা পয়েন্ট করে পারবো তো কত বাটা বিয়েই হয় নাই বিয়ার পরে শোনাই তো ভালোবাসার গানগুলো শোনালে নিজেদের মধ্যে একটা ইন্টিমেসি তৈরি হয় বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন ভালোবাসা করতেন এটা হালাল কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লোকে করলে মায়েরা সারা নাই ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচা তো শোনাও শালিরে শোনাও পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো ফিল্ডিং মারো মায়েরা সারা নাই তার মানে জায়গা মতো করলে সব স্বভাব আর বিয়েটারে সহজ করে দেবেন আমি তো সব জায়গায় বলি বিয়েটাকে সহজ করে দেন আমরা বিয়েটারে কঠিন করে ফেলছি একটা ছেলে এই দেশে ষোলো থেকে আঠারো বছর বয়সে ম্যাচিউর্ড হয় কিন্তু ওরা বিয়ের পিড়িতে বসায় বত্রিশ বছর বয়সে তো বাকি বত্রিশ বছর আঙ্গুল কথা কি করবে ও ও যে যে পাপ কাজ করে দেখে ও যে মাস্টারেশন করে এগুলোর পার্সেন্টেজ গুণা মা বাবার আমল নামায় না নাই মা বাবার এত সহজে পার হয়ে যাবেন না ছেলে মেয়েগুলারে সময় হলে বিয়ে দিয়ে দেন বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে আছে যেই সমাজে বিয়ের খরচ বেড়ে যায় ওই সমাজে জেনার খরচ কমে যায় বিয়ে করতে লাগে দশ লাখ জেনা করতে লাগে পাঁচশো টাকা কথা কন এই জন্য জেনাকে সহজ করবেন না বিয়েকে সহজ করবেন বিয়ের কথা কইলেই পোলারা কয় তুই নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে সহজ করবেন তো